যথাগ্নেরহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। তৃতীয়, শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক। পরবর্তী অংশ। নিবেদিতার কেবলই সাধ, মাকে সব কিছুর মাঝখানে বসিয়ে রাখবেন। পনেরো মার্চ আঠারোশো নিরানব্বই লিখছেন, সোমবার ছিল শ্রীরামকৃষ্ণের আসল জন্মদিন। শ্রীমা এসে পূজাঘরে তার প্রতিকৃতির কাছে বিশেষ পূজা করেছিলেন। তারপর তাঁর সঙ্গিনীরা ফলমূল আনলে তিরিশটি ছেলেমেয়ের সঙ্গে আমি বসে প্রসাদ পেলাম। খাবার আগে বাচ্চাদের লম্বা হয়ে প্রণাম করার মধুর দৃশ্য যদি দেখতে, আর তাদের কলকাকলি, সুন্দর ছোটোখাটো যিশুর নৈশভোজ তুল্য ব্যাপারটা। সেই সঙ্গে বড়দিনের ভোজ। বিকালে শ্রীমা, তার সঙ্গিনীরা, বাচ্চারা আর আমি সকলে মিলে সাতটা গাড়ি করে চ্যাটার্জি নার্সারির অর্কিড দেখতে গেলাম। নার্সারিতে মেয়েদের দিন ওইটি, কদাপি মনে করো না এর দ্বারা বাড়াবাড়ি খরচ হয়েছে কিছু। দুবার চল্লিশ জন করে লোক নিয়ে গেল, কিন্তু গাড়ি ভাড়া বারো টাকারও কম। দোসরা মার্চ উনিশশো পাঁচ তারিখে চিঠিতে অমনি আর একটা বাসনা, আর এক বাসনা। পরের বুধবার একশো মহিলা ও শিশু নিয়ে স্টিমারে বোটানিক্যাল গার্ডেন যাওয়ার ইচ্ছা। ওই তারিখে শ্রীরামকৃষ্ণের আসল জন্মদিন, অর্থাৎ জন্মতিথি। তবু আশা রাখি মাতা দেবী যেতে পারবেন। জয় মা।